দীর্ঘ অপেক্ষার পর ফাইনালি আজকে নিজের মনে ছোট্ট একটি sokh পূরণ করতে কোথায় যাচ্ছি, shopping করতে গিয়ে কার কার জন্য কি কি কেনাকাটা করলাম, টোনাটুনি সংসার গোছানোর জন্য বাড়িতে আরো নতুন কি কি ফার্নিচার কিনে নিয়ে আসলাম, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি।
ছি
তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন ধরে তোমাদের ভাইয়াকে আমি বলছিলাম আমাকে shopping করাতে নিয়ে যাওয়ার জন্য, আজকে সে রাজি হলো, তাই আর আমি দেরি করিনি, সাঙ্গুপাঙ্গু নিয়ে চলে যাচ্ছি shopping করতে।
ফাইনালি
আর আজকে ইচ্ছে মতো shopping করব। আর এখন বাজে বেলা 11টা, সকাল সকাল নাস্তা করেই বের হয়ে গিয়েছি।
টা
আর আজকে আমার সাথে আছে আমার শাশুড়ি, আমার যা আর এই ছোট্ট বুড়িটা।
আর
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এই ছোট্ট বুড়িটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর এই তো আমি, আর আমাকে আজকে কেমন লাগছে দেখতে একটু কমেন্ট করে জানাবেন।
আর
shopping করতে আজকে আমরা যাচ্ছি হাতিরদিয়া বাজার। টানা কয়েকদিন বৃষ্টির পর আজকে অনেক রোদ্র উঠেছে, আর তাই ভাবসা ভাবসা গরম লাগছে। তো আজকে সাথে বেবি আছে, আর সেই সাথে অনেক বেশি গরম। আর কোথাও shopping করতে গেলে এমনি তো গরম একটু বেশি লাগে ভিড়ের কারণে, তাই আর অন্য কোথাও ট্রাই করা হয়নি। এখন চলে যাব হাতিরদিয়া বাজার। হাতিরদিয়া বাজার আমাদের বাড়ি থেকে মাত্র 20 টাকা ভাড়া। আর আজকের আকাশটা দেখো কত বেশি সুন্দর, তার চারপাশে সারি সারি গাছ, মাঠ ভরা সবুজ ঘাস, সেই সাথে নিশ্চুপ নীলাকাশ।
রাস্তার
প্রকৃতির এই রূপের বর্ণনা আসলে বলে শেষ করা যাবে না। যাই হোক, আজকের ওয়েদারটা অনেক বেশি রৌদ্র ছিল, আবার তেমন বাতাসও ছিল। তো সবকিছু মিলে আমার কাছে বেশ ভালোই লাগছে। আর এই তো দেখতে দেখতে চলে আসলাম বাজারে। গাড়ি থেকে নেমে বাজারের দিকে একটু হেঁটে যেতে হবে। তো প্রথমেই হচ্ছে আমরা কাপড়ের দোকানে চলে যাব, সেখান থেকে আগে বউ শাশুড়িদের জন্য কাপড় কিনবো, একই সাথে মেহমানদের জন্য কিছু কেনাকাটা করতে হবে। আর এই মেহমানটা হচ্ছে আমাদের চাচা শ্বশুরের দেবরের বউ, নতুন বিয়ে করেছে, তো তাদেরকে আমাদের বাড়িতে ইনভাইট করা হয়েছে। তো এই জন্য নতুন বউর জন্য কিছু উপহারের কাপড় কিনতে হবে। তো একটি কাপড়ের দোকানে ঢুকে গেলাম।
গেলাম
প্রথমেই আমাদের বউ শাশুড়িদের বাড়িতে রেগুলার ইউজের জন্য কিছু জামা কাপড় কিনবো। যেহেতু এখন গরমকাল, তাই সবসময় রাফ ইউজ করা যাবে এরকম কমফোর্টেবল কিছু কালেকশন খুঁজছি। তো এইখানে ছোট্ট ভাইয়াটা আমাদের অনেকগুলো কালেকশন দেখাচ্ছে, বাট আমার একটাও ভালো লাগছিল না। তারপর সে আমাদের লোনের মধ্যে কয়েকটা থ্রি পিস দেখাচ্ছিল। এই ধরনের লোনের থ্রি পিসগুলো গরমের মধ্যে খুব কমফোর্টেবল এবং আরামদায়ক। তো এখান থেকে আমার এই সবুজ কালার জামাটা অনেক বেশি পছন্দ হয়, সাথে এই থ্রি পিসটাও আমার কাছে অনেক ভালো লাগে। এই দুইটা সহ পাশের যে গোলাপি কালারের জামাটা দেখতে পাচ্ছ সেটাও নিয়ে নেই। গোলাপি কালারের জামাটা ছিল বুটিক্সের মধ্যে, যেটা আবার মানসুরের কাছে অনেক পছন্দ। আর এই জামাটার ওড়না এত বেশি বড় ছিল, সচরাচর থ্রি পিসের মধ্যে এত বড় ওড়না থাকে না, আর তাই সে এটা নিবে বলেই ডিসাইড করে নেয়। তারপর এখানে আরো কিছু কালেকশন দেখছিলাম। দেখো এই গোলাপি কালার জামাটাও কিন্তু বেশ সুন্দর, পিঙ্ক কালারের মধ্যে হালকা বেবি পিঙ্ক, কালার কম্বিনেশন এবং প্রিন্ট দুইটাই ছিল অসাধারণ।
সুন্দর
কাপড়টা ধরলেই জাস্ট হাতে মিলিয়ে যাচ্ছিল এরকম লাগছে। তো এখান থেকে আমার জন্য এই জামাটা চুজ করি। তো এই ভাইয়াটার পাশে আরেকটা দোকান ছিল, সেটাও ওনাদের দোকান। তো সে আমাকে ওখান থেকে কিছু কালেকশন দেখাতে চাচ্ছিল, আর তাই সে দৌড়ে চলে যায়, কিন্তু পরে আর আমাদের ওগুলো পছন্দ হয়নি। তাই যে কটা কাপড় পছন্দ হয়েছিল সেগুলো নিয়ে চলে আসি অন্য আরেকটি দোকানে। আর দোকানপাটগুলোতে অন্য দিনের তুলনায় কেন জানি না মানুষজনের ভিড় একটু কম ছিল, আর ভিড় কম থাকলে ঘুরে ফিরে একটু কেনাকাটা করতে বেশ ভালোই লাগে।
গে
যেহেতু কোরবানির ঈদ চলে গেছে, তাই আগের মতো আর এতটা ভিড় ছিল না।
আর হাতিরদিয়া বাজারে আমার আগে কখনো কাপড় কেনা হয়নি, এটা ছিল আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। সবার মুখে শুনেছি এই বাজারে নাকি তুলনামূলকভাবে কাপড়ের দাম একটু কম, তাই সস্তায় বস্তা ভরে কেনার লোভটা আর সামলাতে পারলাম না।
আর
ফাইনালি চলে আসলাম, কিন্তু আমি এখানে দামের আহামরি কোনো পার্থক্য খুঁজে পাইনি। যাই হোক, এই দোকানেও আমি কয়েকটা থ্রি পিস দেখেছি, যেগুলোর থেকে আমার কাছে ব্ল্যাক কালারটাই ভালো লাগে।
জি
আর এমনিতেও যে কোনো জিনিসের প্রতি ব্ল্যাক কালারের মধ্যে আমার একটু দুর্বলতা কাজ করে। এখান থেকে ব্ল্যাক কালারের জামাটা নিয়ে চলে আসি অন্য আরেকটি শপে। আর এখানে মেয়েদের পাশাপাশি ছেলেদেরও ভ্যারাইটিস কালেকশন ছিল। আর এখান থেকে এখন আমরা কিনবো নতুন বউর কাপড়।
আর
আর নতুন বউর কাপড় নিয়ে সবাই একটু কনফিউজ, তাকে কোন কাপড়ে সবচেয়ে ভালো মানাবে, আর সেটা নিয়েই সবাই আসলে একটু ভাবছে, কারণ সবার রুচি এবং পছন্দ একরকম না। যাই হোক, দোকানদার মামা আমাদের এখানে পার্পল কালার একটি ড্রেস দেখালো, যেটা আমার বেশি ভালো লাগেনি। আমি চাচ্ছিলাম আর একটু ভালো কোয়ালিটির মধ্যে নিতে, যেহেতু এটা উপহার।
তে
তো কাঠালি কালারের মধ্যে এই জামাটা আমার কাছে বেশ ভালোই লাগছে, সাথে এই হোয়াইট কালার জামাটাও আমার কাছে বেশ ভালো লাগে। যখন দোকানদার মামাকে বললাম যে আমাদের এই দুইটা জামা পছন্দ হয়েছে, আর তখনই যেন মামা একটু নড়ে চড়ে বসলো।
কালো
কাপড়ের তুলনায় এরকম আকাশ পাতাল দাম চাচ্ছিল, যেটা আমাদের এফোর্ড করার মতো না। যাই হোক, অনেক দামাদামি করতে হলো। আর এটা ছিল হলুদ জামাটার ওড়না, ওড়নাটাও ছিল বেশ বড়সড় এবং সুন্দর। তো এখান থেকে এই দুইটা জামাই আমরা নতুন বউর জন্য কিনে নেই। আসলে অনলাইনের বিজ্ঞাপন এবং লোকমুখে কথা শুনে কোনো কিছুই কিনতে যাওয়া ঠিক, পরে দেখা যায় যে বলে এবং দেখায় এক, পরে হয়ে যায় আরেক।
না
তারপর জামা কাপড় কিনে আমরা এখান থেকে বের হয়ে গেলাম। আর এখন চলে যাব আমরা আরএফএল এর দোকানে আমার শখের জিনিসটি কেনার জন্য। প্রতিটি বিবাহিত মেয়েরই স্বপ্ন থাকে একদিন তার সাজানো গোছানো সুন্দর পরিপাটি একটি সংসার হবে, এখানে সে নিজের হাতে সবকিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে।
সে
তো সেই জন্য আমাদের এই ছোট্ট সংসারটিকে আরো বেশি সুন্দর করে সাজিয়ে তোলার জন্য চলে গিয়েছিলাম ফার্নিচারের দোকানে।
পে সে
সবার মতো করে আমারও এই ছোট্ট সংসারটাকে নিয়ে অনেক স্বপ্ন। ইনশাল্লাহ আমিও একদিন আমার সংসারটিকে একটু একটু করে পরিপাটি করে তুলবো। তো আজকে আমি ওয়ার্ড্রপ কিনবো। তো শুরুতেই এই দোকানটি চোখে পড়লো এবং ঢুকে গেলাম। এখানে পার্টেক্সের অনেক সুন্দর সুন্দর ওয়ার্ড্রপ ছিল। যদিও আজকে আমরা পার্টেক্সের ওয়ার্ড্রপ কিনবো না, কারণ বাসায় অলরেডি পার্টেক্সের ওয়ার্ড্রপ ছিল, কিন্তু ভালো লাগছে তাই একটু দেখছি। যেহেতু আজকে আরএফএল এর মধ্যে ওয়ার্ড্রপ নিব, তাই ওখানে আর বেশি দেরি না করে চলে আসলাম একটি আরএফএল এর দোকানে। আসলে কেনাকাটা করতে গেলে আমার একটাই সমস্যা, সেটা হচ্ছে আমার যেটা দেখি সেটাই ভালো লাগে, মন চায় সবকিছু কিনে বাসায় চলে আসি। তো এই দোকানে দেখলাম বেশ কয়েকটা ওয়ার্ড্রপ ছিল। আর ওয়ার্ড্রপের মধ্যে আজকে আমাদের রিকোয়ারমেন্ট ছিল যে কালো এবং সাদার মধ্যে নিব না। তো এখানে বেশ কয়েকটা সাদা এবং কালোর মধ্যে ওয়ার্ড্রপ ছিল, যেটা হচ্ছে আমাদের পছন্দ হলেও নিতে পারবো না, কারণ আমরা চাচ্ছিলাম যে ঘরের দেওয়ালের কালারের সাথে মানাবে এমন কিছু। আর আজকে ওয়ার্ড্রপ নিব দুইটা, তাই চেষ্টা করবো একই দোকান থেকে দুইটা ওয়ার্ড্রপ কেনার জন্য।
আর
তো এখানে লাল ফুলের মধ্যে এই ওয়ার্ড্রপটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ হয়।
হয়
যেহেতু আজকে আমরা দুইটা ওয়ার্ড্রপ নিব, তো ওয়ার্ড্রপ দুটি হবে আলাদা ফুল এবং আলাদা কালারের মধ্যে। আর এইদিকে একটা ওয়ার্ড্রপ পছন্দ হয়ে গেছে, আমরা তো সবাই বেশ অনেক খুশি। তো এই ওয়ার্ড্রপ ব্যতীত অন্য আর কোনো ওয়ার্ড্রপ আমাদের এখানে পছন্দ হচ্ছিল না।
তো
তো এই দোকানে পার্টেক্সের সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলও ছিল, ছিল আরএফএল এর জুতার র্যাক এবং ভ্যারাইটিস আইটেম।
ছিল
যেহেতু আমাদের এখানে আর কোনো ওয়ার্ড্রপ পছন্দ হয়নি, আর তাই এখান থেকে বেরিয়ে অন্য একটি দোকানে চলে যাই, কারণ আমাদের ইচ্ছে ছিল যদি দুইটা ওয়ার্ড্রপ একসাথে এক দোকান থেকে কিনতে না পারি তখন ওই লাল কালার ওয়ার্ড্রপটা নিয়ে নেব।
আর এই দোকানের ওয়ার্ডরোবগুলো প্রত্যেকটাই ছিল অনেক বেশি সুন্দর।
এর
এদের মধ্যে আবার কোম্পানিগুলো হচ্ছে আলাদা, কোনোটা আকিজ আবার কোনোটা আরএফএল। যাই হোক, এখান থেকে সব বাদ দিয়ে আমার শাশুড়ির পছন্দ হয় সেই ব্ল্যাক কালারের আলমারিটা, বাট আমরা এখন এটা নেব, কারণ সীমিত বাজেট নিয়ে চলে এসেছি shopping করার জন্য।
না তাও
তাও হাজবেন্ডকে অনেক ম্যানেজ করে নিয়ে আসতে হয়েছে। তো এখানেও সেম অবস্থা, এখানেও আমাদের পিঙ্ক কালারের মধ্যে একটা ওয়ার্ডরোব পছন্দ হয়, আর সেটা ছিল আকিজ কোম্পানির। আর যেহেতু আমরা বলেছি আকিজ কোম্পানি নিব না, তাই আকিজ কোম্পানির প্রোডাক্টের ম্যাজিক দেখানোর জন্য মামা এইদিকে একটা চেয়ার নিয়ে আসছে, কারণ চেয়ার দিয়ে উনি এখন জাদু দেখাবে।
আর
উনি আমাদেরকে প্রমাণ দেখাতে চাইছে যে আরএফএল কোম্পানির থেকে আকিজ কোম্পানি বেশি ভালো। তো এইদিকে ম্যাজিক দেখার জন্য আমরা সবাই হাঁ করে বসে আছি। এই যে এই দেখেন, এই হচ্ছে সেই ম্যাজিক। আমরা কিনতে আসছি ওয়ার্ডরোব আর উনি ম্যাজিক দেখাচ্ছে চেয়ার। তো দোকানদার মামা আমাদেরকে এইখানে বোঝাতে চেষ্টা করছে যে হচ্ছে আরএফএল কোম্পানি থেকে আকিজ কোম্পানি অনেক ভালো।
দিয়ে
যাই হোক, আমরা দোকানদার মামার সাথে আর কোনো রকম কোনো তর্কে জড়ালাম না।
ভালো না
যেহেতু একটি জিনিস কিনবো ভাই, আমি একটু দেখে শুনেই কিনবো। সব কোম্পানি এবং কোম্পানির বিক্রেতারা এটাই বলবে যে তাদের পণ্যটাই বেস্ট, কিন্তু ক্রেতা হিসেবে ভালোটা নির্বাচন করার দায়িত্ব আমার। তো এই দোকানে আমরা সেম কালার এবং সেম ফুলের মধ্যে ওই ওয়ার্ডরোবটা পেয়ে যাই। আর এই দোকানদার মামাটা ছিল আমাদের পরিচিত, আগে ওনাদের থেকে আমাদের আরো অনেক জিনিস নেওয়া হয়েছে। তো তারপর উনি হচ্ছে গোডাউন থেকে ইনটেক একটি প্রোডাক্ট নিয়ে আসে আমাদেরকে দেখানোর জন্য।
তো
এটা হচ্ছে ওয়ার্ডরোবের একটা পার্স, কালার এবং ডিজাইন থাকবে এটাই, জাস্ট এখন সেট করার পালা। আর এই দোকানদার মামার বিহেভিয়ারটা ছিল অনেক বেশি ভালো, এটা আসলে যতই বলবো ততই কম বলা হবে। যাই হোক, তারপর উনি আমাদেরকে বলছেন যদি আপনাদের এটা পছন্দ না হয় তাহলে আপনাদের আমি আমার গোডাউনে নিয়ে যেতে পারি, ওখান থেকে আপনাদের একটা মাল পছন্দ হলে আমি সেট করে পাঠিয়ে দেবো।
আর তো
মামার মুখে এই কথাটা শুনে আমার কাছেও বেশ ভালো লাগছে। আর ওনার গোডাউনটা ছিল দোকানের সামনে রাস্তার অপোজিটে। তো এখন আমরা ওনার পিছন পিছন গোডাউনে চলে যাচ্ছি। আর এই গোডাউনটা হচ্ছে হাতির দেয়া বাজারে, গরুর বাজারের ঠিক পিছনেই। তো টুকটুক করে ওনার পিছন পিছন আমিও হাঁটতে শুরু করলাম। আর এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত স্থান।
আর
এটার ভিতরে তো ওয়ার্ড্রপের কোনো অভাবই নেই। তো দোকানদার মামা আমাকে এক এক করে কয়েকটা ওয়ার্ড্রপের ডিজাইন দেখাচ্ছিল। গোডাউনের সম্মুখ দিক দিয়ে ছোট মনে হলেও ভিতরে বেশ বড় সড়ো জায়গা আছে। উনি আমাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজাইন দেখায়, ওনাকে আমরা বললাম ব্ল্যাক এবং হোয়াইট কালার ব্যতীত অন্য যে কোনো কালার দেখানোর জন্য, এটা আমাদের পছন্দ হয়নি।
তো এটা
আর তারপর এটা উনি রেখে দেয়। আর এই ভাইয়াটা আমাদের মোবাইল থেকে আরো একটি ডিজাইন দেখানোর জন্য ট্রাই করছে। তো কি আর করার, এখান থেকে আমাদের ব্যর্থ হয়ে চলে আসতে হলো। আমরা আবার দোকানে ব্যাক করি।
করি
বাইরে ছিল অনেক বেশি রৌদ্র আর সেই সাথে ছোট বাচ্চা। তো ভাবলাম আর কোথাও ঘোরাঘুরি না করে এখান থেকে দুইটা ওয়ার্ডরোব নিয়ে বাসায় চলে যাব। তো এখান থেকে এই পার্পল কালারটাই নিব ভেবেছি। তো দোকানদার মামারা এটাকে এখন খুব সুন্দর করে সেট করে দিচ্ছে। এদিকে ওয়ার্ডরোবটা সেট করা প্রায় কমপ্লিট। আর ইনারা এত জোরে জোরে কাজ করছিল দেখে আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু প্লাস্টিকের জিনিস আবার যেন ফেটে টেটে না যায় তাই ভয় হচ্ছিল। আর এর জন্য আমি ওনাদের বারবার বলতেছিলাম মামা এটা আসতে লাগান, না হলে এটা এখানেই ভেঙে যাবে। যাই হোক, ওনাদের কাজের ধরন এবং এক্সপিরিয়েন্স দুইটাই আমার কাছে বেশ ভালো লেগেছিল। তো এখন হচ্ছে ড্রয়ারের সামনের ফুলগুলো মিলানোর পালা। তাই এখানে এনারা বিছিয়ে বিছিয়ে সিরিয়াল বাই সিরিয়াল এই ড্রয়ারগুলো লাগাচ্ছিল। ভাই আপনারাই দেখেন কত জোরে জোরে থাপ্পড় মারে, মনে হচ্ছে উনি আজকে বাসা থেকে ঝগড়া করে এসেছে, না হয় খিদা পেয়েছে, আর তাই সেটা আমার জিনিসের উপরে প্রতিক্রিয়া করছে। যাই হোক, জাস্ট ফান করছিলাম। আর এই যে এখন দেখেন এটার ফাইনাল লুক, সেট করার পর দেখতে বেশ ভালোই লাগছিল। দুইটাই ছিল একই সাইজে। তো এখানে এই মামাটা আমাদেরকে বুঝিয়ে দিচ্ছিল যে এই জিনিসটা কিভাবে দীর্ঘদিন ব্যবহার করা যায়, কি করলে সহজে এবং তাড়াতাড়ি নষ্ট হবে না।
তো
এখন হচ্ছে আমাদের জিনিস আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার পালা, আর তাই এটাকে এখন জামা কাপড় পরিয়ে নেওয়া হচ্ছে।
তো সিম্পলের মধ্যে আরএফএল এর এই র্যাকটাও পছন্দ হয়েছে, যেটাতে বাচ্চাদের কাপড় চাপড় খুব সহজেই রাখা যায়।
যায় এটা
এটা জাস্ট আমরা এখান থেকে স্যাম্পল পছন্দ করে দিলাম, আমাদেরকে নতুন প্রোডাক্ট দেওয়া হয়।
আর মা
উনি হচ্ছে অটোওয়ালা মামা। তো এক এক করে দুইটা ওয়ার্ড্রপই গাড়িতে তুলে নেওয়া হচ্ছে। যে কোনো জিনিসই নতুন কেনার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, আর সেটা আমার ক্ষেত্রেও হয়ে থাকে।
সে করে
আসলে সংসার জীবনে একটা নারীর সুখে থাকার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না, ভালো থাকা এবং ভালো রাখার জন্য একটা সাপোর্টিভ হাজবেন্ডই যথেষ্ট।
এক
একজন নারীর কাছে শখের পুরুষ হয়ে ওঠার জন্য বেশি কিছুর প্রয়োজন পড়ে না। কেয়ারফুল, আত্মবিশ্বাস এবং ছোট ছোট ইচ্ছাকে প্রায়োরিটি দেওয়ার মধ্যে ভালোবাসা প্রকাশ পায়। যাই হোক, ওয়ার্ড্রোব দুটি গাড়িতে উঠানো হয়েছে, সাথে আমার শাশুড়ি আর যা। আর এখন আমিও গাড়িতে উঠে যাব। দেখেন এই দোকানদার মামাটা কত যত্ন সহকারে জিনিসগুলো উপরে তুলে দিয়েছে, সেই সাথে আমাদেরকেও অনেক হেল্প করছে। আর এইদিকে এনার তো গাড়িতে উঠে যাওয়ার পরে এক একটা জিনিসের কথা মনে পড়ছে। এরকমটা আসলে প্রায় সময় হয়ে থাকে। বাসায় থাকতে অনেক কিছুই মনে পড়ে যে বাজারে গিয়ে এটা কিনবো ওটা কিনবো, পরে আর মনে থাকে না। যাই হোক, প্রচন্ড গরমে খুব পিপাসা পেয়েছি, তাই একটা 7 আপ কিনে গলা ঠান্ডা করে নিলাম। আজকে রোদ্রের তাপ ছিল অনেক বেশি। টানা 4 দিন বৃষ্টির পর আজকে যে রোদ্র উঠেছে, একদিনের রোদ্রের তাপমাত্রার কারণে মনে হচ্ছে যে 4 দিনের বৃষ্টিটাই বেশ ভালো ছিল।
এক
এত বেশি গরম, যদিও গাড়িতে ওঠার পর একটু বাতাস লাগছে।
যদিও
সাই সাই করে চলে যাচ্ছি বাড়িতে। আর এখন ঘড়িতে বাজে বেলা 3টে। আমরা বাড়িতে এসে পৌঁছাই। আলহামদুলিল্লাহ, এখন শখের জিনিসগুলো ঘরে তোলার পালা। এইদিকে তোমাদের ভাইয়া আর আমার দেবর মিলে জিনিসগুলো ঘরে নিয়ে যাচ্ছে। ফাইনালি অনেক দিন পর আজকে মনের আশাটা পূর্ণ হলো।
তোমরা
তোমরা সবাই আমার জন্য দোয়া করবে যেন এমনি করে আমি আমার জীবনের প্রতিটা স্বপ্ন পূরণ করতে পারি। এদিকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর এই ভাবিটার সাথে দুষ্টুমি করছিলাম। ওনার সাথে আজকে আমার অনেক দিন পর দেখা হয়েছে, যার কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আর সম্পর্কে উনি আমার পাড়া প্রতিবেশী বড় ভাবি হন। এক এক করে আমার স্বপ্নগুলো চোখের সামনে দিয়ে গড়ে তুলে নিয়ে যাচ্ছে, দেখতেই কতটা ভালো লাগছে মাশাআল্লাহ।
দেখে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And thanks for watching this videos. আল্লাহ হাফেজ।